ইসকন তুই জঙ্গি, ফ্যাসিবাদের সঙ্গী।
ফ্যাসিবাদের সঙ্গে বিগত সময়
বিগত সময়গুলোতে ইসকন ফ্যাসিবাদের দালাল হয়ে কাজ করেছে।
দালাল হয়ে কাজ করেছে।
ইসকনের সদস্যরা গৌর গোবিন্দের ভূমিকায় যদি বাংলার মাটিকে কুফরি শক্তির অভয়ারণ্যে পরিণত করতে চায়, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অঙ্গীকারবদ্ধ হন, সাহস বুকে ধারণ করেন, শাহজালালের ভূমিকায় অবতীর্ণ হয়ে হাতে তরবারি ধারণ করে এই কুফরি শক্তিগুলোকে যে কোনো মূল্যে নিশ্চিত করতে হবে।
ইসকনের সদস্যরা গৌরগোবিন্দের ভূমিকায় বাংলার মাটিকে কুফরি শক্তির অভয়ারণ্যে পরিণত করতে চায়, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অঙ্গীকারবদ্ধ হন, সাহস বুকে ধারণ করে শাহজালালের ভূমিকায় অবতীর্ণ হয়ে তরবারি ধারণ করে এই কুফরি শক্তিগুলোকে যে কোনো মূল্যে
পারবেন তো ইনশাআল্লাহ? এ রাষ্ট্রের কাছে আমাদের কোনো দাবি নাই, কোনো দাবি নাই।
আমাদের কোনো দাবি নেই, কোনো দাবি নেই।
সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র যখন পারছে না একজন মুসলিমের ইজ্জতের আমানতদারিত্ব গ্রহণ করতে, একজন ধর্ষিতা নারীর ওপর যে অবিচার হয়েছে, এই জুলুমের প্রতিরোধ করতে যখন একটা রাষ্ট্র পারছে না, এই রাষ্ট্রের কাছে আমাদের কোনো দাবি নাই, কোনো দাবি নাই।
সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র যখন পারছে না একজন মুসলিমের ইজ্জতের আমানতদারিতা গ্রহণ করতে, ধর্ষিতা নারীর ওপর যে অবিচার হয়েছে, এই জুলুমের প্রতিরোধ করতে যখন আমাদের কোনো দাবি নেই, কোনো দাবি নেই।
দাবি একটাই, আমার বোনকে যদি কোনো ইসকনের সদস্য আমার আশেপাশে যদি এদের কোনো অপতৎপরতা আমি দেখতে পাই, যে কোনো মূল্যে তা আমি প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আমার বোন আমার আশেপাশে এদের কোনো অপতৎপরতা আমি দেখতে পাই, যে কোনো মূল্যে তা আমি প্রতিহত করবো।
ইসকন তথা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা বলছে আমরা সমাজকে স্থিতিশীল রাখতে চাই।
ইসকন তথা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা বলছে আমরা সমাজকে স্থিতিশীল রাখতে চাই।
তাহলে সমাজকে যদি আপনি স্থিতিশীল রাখতে চান, বাংলাদেশের উদাহরণ দেন, বাংলাদেশে কি শুধু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, আর কোনো কি জাতি নাই?
তাহলে সমাজকে যদি আপনি স্থিতিশীল রাখতে চান, বাংলাদেশের উদাহরণ, বাংলাদেশে আর কোনো কি জাতি নাই?
বৃহৎ সংখ্যা তো মুসলিম।
বৃহৎ সংখ্যা তো মুসলিম।
তা আপনারা ঐক্যবদ্ধ থাকতে চান, তাহলে মুসলিমদেরকে কেন মাইনাস করলেন?
আপনারা ঐক্যবদ্ধ থাকতে চান, তাহলে মুসলিমদেরকে কেন মাইনাস?
কারণ কুফরি শক্তিগুলো হচ্ছে এক, তাদের চিন্তা চেতনা অভিন্ন, নাম যদিও ভিন্ন, চিন্তা চেতনা কর্মপদ্ধতি কর্মপন্থা তাদের অভিন্ন।
কারণ হচ্ছে তাদের চিন্তা চেতনা নাম যদিও ভিন্ন, চিন্তা চেতনা কর্মপন্থা তাদের অভিন্ন।
দিন শেষে তাদের কর্মপদ্ধতি এবং কর্মপন্থা হচ্ছে যে কোনো মূল্যে মুসলিম উম্মাকে এ সমাজ থেকে নিশ্চিহ্ন করে দেওয়া, কোরআনকে সমাজ থেকে মিটিয়ে দেওয়া।
দিন শেষে তাদের কর্মপন্থা হচ্ছে যে কোনো সমাজ থেকে নিশ্চিহ্ন করে কোরআনকে সমাজ থেকে মিটিয়ে দেওয়া।
ইসকন এর পূর্ণাঙ্গ রূপ হচ্ছে International Society for Krishna Consciousness, অর্থাৎ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, যার যাত্রা শুরু হয়েছে 58 বছর আগে।
ইসকন পূর্ণাঙ্গ রূপ হচ্ছে International Society for Consciousness, অর্থাৎ আন্তর্জাতিক ভাবনামৃত সংঘ, যার যাত্রা শুরু হয়েছে 58 বছর আগে।
বর্তমান বিশ্বের প্রায় শতাধিক দেশে এই সন্ত্রাসী সংগঠনের অপতৎপরতার অস্তিত্ব রয়েছে।
বর্তমান বিশ্বের প্রায় শতাধিক দেশে সন্ত্রাসী সংগঠনের অস্তিত্ব রয়েছে।
এই উগ্র সন্ত্রাসী সংগঠনটির প্রতিষ্ঠাতা হচ্ছে অভয় চরণারবিন্দ ভক্ত বেদান্তা স্বামী প্রভুপাদ।
এই উগ্র সন্ত্রাসী সংগঠনটির প্রতিষ্ঠাতা হচ্ছে অভয় চরণারবিন্দ বেদান্ত স্বামী প্রভুপাদ।
এর সূচনা হয়েছিল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে 1966 সালের 13 জুলাই।
এর সূচনা হয়েছিল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে 1966 সালের 13 জুলাই।
এই তথ্যটুকু জেনে রাখেন।
তথ্যটুকু জেনে রাখেন।
এই সংগঠনটি মূলত আধিপত্যবাদ, আধিপত্যের বিস্তার ঘটানোর জন্য তারা কাজ করে থাকে।
এই সংগঠনটি আধিপত্যবাদ, আধিপত্যের বিস্তার ঘটানোর জন্য তারা কাজ করে।
এই সংগঠনটি পৃথিবীর এক এক রাষ্ট্রে এক এক রকমভাবে কাজ করে থাকে।
এই সংগঠন এক এক রাষ্ট্রে এক এক রকম ভাবে কাজ করে।
তাদের চরিত্র দেখলে মনে হয় গিরগিটি।
তাদের চরিত্র দেখলে মনে হয় গিরগিটির রং যেরকম পরিবর্তন, এক এক দেশে তারা এক এক রকম চালিয়ে।
এই গিরগিটির রং যেরকম পরিবর্তন হয়, এক এক দেশে তারা এক এক রকমভাবে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। উগ্র হিন্দুত্ববাদী এ সংগঠন বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে চায়।
হিন্দুত্ববাদী সংগঠন বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে চায়, আর যেন বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে পারে, এর জন্য তারা বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছে।
আর যেন বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে পারে, এর জন্য তারা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছে। প্রাথমিক একটা কার্যক্রম হচ্ছে মুসলিম নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলে মুসলিম নারীদের সতীত্বকে নষ্ট করা।
প্রাথমিক একটা কার্যক্রম হচ্ছে নারীদেরকে ফাঁদে ফেলে নারীদের সতীত্বকে নষ্ট করা।
তাদের চক্রান্ত কত বেশি, তথ্যের সংখ্যাটা ভুল হবে, তবে কাছাকাছি আমি 2-3 বছর আগে 2018 বা 20-এর একটা প্রতিবেদনে পড়েছিলাম যে বাংলাদেশে পুলিশে চাকরি করছে হিন্দুদের প্রায় 30%-এর বেশি বাংলাদেশে যে পুলিশ প্রশাসন আছে এখানে হিন্দু জনগণ আছে, অথচ তাদের সংখ্যা হচ্ছে বর্তমানে সম্ভবত 7% বা 8%।
তাদের চক্রান্ত কত বেশি, তথ্যের সংখ্যাটা ভুল হবে, তবে কাছাকাছি 18 বা 20-এর একটা প্রতিবেদনে পড়েছিলাম যে বাংলাদেশে পুলিশে চাকরি হিন্দুদের প্রায় 30%-এর বাংলাদেশের হিন্দু জনগণ, অথচ তাদের সংখ্যা হচ্ছে 7% বা 8%।
তাহলে 7% আর 8% যদি তাদের সংখ্যা হয়, প্রশাসনে তাদের লোক তেমনটাই থাকা উচিত।
তাহলে 7% আর 8% যদি তাদের প্রশাসনে তাদের তেমনটাই থাকে।
প্রতিটা জায়গায় ইসকনের সদস্য বসে আছে।
প্রতিটা জায়গায় সদস্য বসে আছে।
এত ধামাচাপা দেওয়া সত্ত্বেও প্রকাশিত তথ্য অনুযায়ী বিগত কয়েক মাসে কয়েক বছরে প্রায় শতাধিক নারীর ইজ্জতকে তারা লুণ্ঠন করেছে।
এত ধামাচাপা দেওয়া সত্ত্বেও প্রকাশিত তথ্য অনুযায়ী বিগত কয়েক মাসে কয়েক বছর প্রায় শতাধিক নারী তারা করেন না।
পরের নাউজুবিল্লাহ। তাদের চক্রান্ত হচ্ছে মুসলিম নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলবে কিছু চটকদার গল্পের মাধ্যমে।
তাদের চক্রান্ত নারীদের প্রেমের ফাঁদে ফেলবে চমৎকার গল্পের হঠাৎ করে একই সাথে নারী পুরুষ আমাদের শিক্ষা ব্যবস্থা যেটা কোচিং করতে
হঠাৎ করে একই সাথে পড়ছে মুসলিম নারী, পুরুষ নারী, পুরুষ ছেলে, হিন্দু মুসলিম। আমাদের শিক্ষা ব্যবস্থা যেটা, কোচিং করতে গেছে, সেখানে মুসলিম নারীও আছে, হিন্দু ছেলে আছে, প্রত্যেকটা কোচিং সেন্টারের চিত্র তো এইটা, অ্যাডমিশন কোচিং করছে।
প্রত্যেকটা অ্যাডমিশন কোচিং হঠাৎ করে তার ফ্রেন্ড তাকে
তো হঠাৎ করে তার ফ্রেন্ড তাকে বলছে, আমি তো মুসলিম হতে চাই, তো তোমার কাছ থেকে আমি ইসলামকে জানতে চাই।
তোমার কাছ থেকে আমি ইসলামকে একটা মানুষ যে নামাজ রোজা রাখে, ইসলামের কোনো বিষয় মানে না, পালন করে না, সে মানুষকে বা কোনো অমুসলিম এসে যদি ভাই আমি
একটা মানুষ যে নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলামের কোনো বিষয় মানে না, পালন করে না, সে মানুষকে কোনো হিন্দু বা কোনো অমুসলিম এসে যদি বলে, ভাই আমি ইসলাম গ্রহণ করতে চাই, তোমার কাছ থেকে ইসলাম জানতে চাই, ব্যক্তিটা কি তাকে ফিরাইয়া দিবে?
ইসলাম জানতে তাকে ফিরাইয়া দিবে?
জোরে বলেন, কথা বুঝে থাকলে ফিরাই দিবে?
জোরে বলেন, থাকলে ফিরাই দিবে?
কোনো ব্যক্তি ফিরাবে?
কোনো ব্যক্তি ফিরাবে?
ওই মুসলিম নারী তখন ভাবে, যাক জীবনে তো কোনো ভালো কাজ করিনি, এক ওয়াক্ত তো নামাজ পড়ি না, পর্দা পুশিদা কোনোটাই তো মানি না, যাক জান্নাতে যাওয়ার একটা সুযোগ পাইছি।
ওই মুসলিম নারী তখন কোনো ভালো কাজ করে, এক নামাজ কোনোটাই তো মানুষ জান্নাতে যাওয়ার একটা সুযোগ পাই।
এবার করে কি, ইসলাম জানানোর নামে আস্তে আস্তে কথা আদান প্রদান হতে থাকে।
এবার করে ইসলাম জানানোর নামে আস্তে আস্তে কথা আদান প্রদান আস্তে আস্তে যখন দুর্বলতা তৈরি হচ্ছে, একটা পর্যায়ে করে
আস্তে আস্তে যখন কথাবার্তা হচ্ছে দুর্বলতা তৈরি হচ্ছে। একটা পর্যায়ে করে কি, এই মুসলিম নারীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে, আমি মুসলিম হব, আমার তো এখন কোনো জায়গা নাই, তুমি আমাকে বিয়ে করো।
প্রেমের সম্পর্ক করে জায়গা নাই, তুমি আমাকে বিয়ে করো।
ছলে বলে কৌশলে বিয়ে করার পরে সে মুসলিম নারীর সাথে মিলিত হওয়ার পরে সেটার ভিডিও ধারণ করে এবং এটাকে ব্ল্যাকমেইলের রূপ দিয়ে একটা পর্যায়ে গিয়ে সেই নারীকে হিন্দুতে রূপান্তরিত করছে।
ফলে বলে বিয়ে করার পরে নারীর সাথে মিলিত হওয়ার ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইলের একটা পর্যায়ে গিয়ে নারীকে হিন্দুতে রূপান্তরিত করে।
কথাগুলো আপনার কাছে মনে হচ্ছে আকাশ থেকে পড়ছে, ধামাচাপা দেওয়া সত্ত্বেও 100 রেকর্ডেড ঘটনা আমাদের কাছে আছে।
কথাগুলো আপনার আকাশ থেকে পড়ছে, ধামাচাপা দেওয়া সত্ত্বেও ঘটনা আমাদের কাছে আছে।
মুসলিম উম্মাহ আজকে দলে উপদলে বিভক্ত হয়ে পড়েছে।
মুসলিম উম্মাহ আজকে দলে দলে বিভক্ত হয়ে পড়েছে।
যে মুসলিম উম্মাহ একটা দেহের মতো, সে মুসলিম উম্মাহ আজকে হাজারো মত আর মতামতকে নিয়ে একে অপরের পিছনে লেগে পড়েছে।
একটা দেহের মতো আজকে হাজারো মত আর মতামতকে নিয়ে একে অপরের পিছনে লেগে পড়েছে।
ক্ষমতার লোভ, ক্ষমতার মোহ, ক্ষমতার মায়া মুসলিম উম্মাকে অন্ধ করে দিয়েছে।
ক্ষমতার লোভ, ক্ষমতার মোহ, ক্ষমতার মায়া উম্মাকে অন্ধ করে দিয়েছে,
মুসলিম উম্মাকে তাওহীদের বাণী থেকে দূরে সরিয়ে দিয়েছে।
ছড়িয়ে দিয়েছে।
আর মুসলিম উম্মার একটা অংশ এই ক্ষমতার লোভে কখনো বা পূজা মণ্ডপে গিয়ে দাঁড়াচ্ছে, আবার কখনো বা সামান্য দুনিয়ার প্রভাব প্রতিপত্তি অর্জনের জন্য মুশরিকদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
একটা অংশ ক্ষমতার লোভে কখনো বা গিয়ে দাঁড়াচ্ছে, কখনো বা সামান্য দুনিয়ার প্রভাব অর্জনের জন্য দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
আমরা যখন ক্ষমতার নেতৃত্বের লোভে কুফুরি শক্তিগুলোর সাথে আতাত করার জন্য উঠে পড়ে লেগেছি, ঠিক সে সময় কুফুরি শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে মুসলিম উম্মাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য একের পর এক চক্রান্তের জাল বিছাচ্ছে,
ক্ষমতার নেতৃত্বের লোভে সে সময় করে দেওয়ার জন্য একের পর এক চক্রান্তের জাল বিছাচ্ছে,
একের পর এক ষড়যন্ত্রে মুসলিম উম্মাকে আবৃত করছে, আবদ্ধ করছে।
একের পর এক ষড়যন্ত্রে আবদ্ধ করছে।
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইরা, তাদের ঐক্যবদ্ধ এই চক্রান্ত দেখলে ঐতিহাসিক সে বাণী মনে পড়ে যায়, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা।
চক্রান্ত দেখলে মনে পড়ে যায়
পৃথিবীর সমস্ত কুফুরি শক্তিগুলো একটা ধর্মের মতো।
ধর্মের মতো।
আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা।
ওয়াহিদা।
যদিও আমরা বলছি খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, কিন্তু আসলে এগুলো আলাদা কোনো ধর্ম নয়, বরং আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, প্রত্যেকটা কুফুরি শক্তি তারা হচ্ছে একই ধর্মের মতো।
যদিও আমরা বলছি খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, কিন্তু আসলে আলাদা কোনো ধর্ম নয়। প্রত্যেকটা কুফরি শক্তি তারা একই ধর্মের।
রসুনের অসংখ্য কোয়া থাকে, কিন্তু তার নিম্নাংশটা একটা স্থানে এসে মিলিত হয়।
রসুনের অসংখ্য আছে, একটা স্থানে এসে মিলিত হয়।
তো কুফুরি শক্তিগুলোর বিভিন্ন মত আছে, বিভিন্ন নাম আছে, দিন শেষে এই প্রত্যেকটা কুফুরি শক্তি হচ্ছে একটা ধর্মের মতো।
শক্তিগুলোর বিভিন্ন মত আছে, বিভিন্ন নাম আছে, প্রত্যেকটা একটা ধর্মের
তাদের চিন্তা চেতনা এক।
চিন্তা চেতনা এক।
আর এই কুফুরি শক্তিগুলোর ঐক্যবদ্ধ চিন্তা হচ্ছে যে কোনো মূল্যে মুসলিম উম্মাকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দাও,
আর এই চিন্তা হচ্ছে যে কোনো নিশ্চিহ্ন করে
মুসলিম উম্মার নাম ও নিশানা পৃথিবী থেকে মুছে ফেলা।
নাম ও নিশানা পৃথিবী থেকে মুছে ফেলা।
আর এই মুসলিম উম্মার নাম ও নিশানা মুছে ফেলার জন্য একের পর এক এত ঘৃণ ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে, এমন সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ষড়যন্ত্রের জাল বিছিয়েছে মুসলিম সমাজে যে তাদের ষড়যন্ত্রগুলোর দিকে তাকালে পবিত্র কুরআনুল কারীমের সূরা ইব্রাহিমের ওই আয়াত স্মরণ হয়ে যায়।
আর এই নাম মুছে ফেলার জন্য একের পর এক ষড়যন্ত্র তারা লিপ্ত হয়েছে। এমন সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ষড়যন্ত্রের জাল সমাজে যে তাদের ষড়যন্ত্রগুলোর দিকে তাকালে ইব্রাহিমের ওই আয়াত স্মরণ আল্লাহ তাআলা বলছেন, মাকরাহুম
আল্লাহ তাআলা বলছেন, অকদ মাকারু মাকরাহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল।
ওয়া কানা
সূরা ইব্রাহিম 46 নম্বর আয়াতে কারিমা।
ইব্রাহিম নম্বর আয়াত।
আল্লাহ তাআলা বলছেন, অকদ মাকারু মাকরাহুম, অবশ্যই তারা চক্রান্ত করেছে, অবশ্যই কুফরি শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে চক্রান্ত করেছে।
আল্লাহ তাআলা মাকরাহুম, অবশ্যই তারা চক্রান্ত করেছে, অবশ্যই চক্রান্ত করেছে।
ওয়া ইনদাল্লাহি মাকরুহুম, আর তাদের এই চক্রান্ত আল্লাহ তাআলার কাছে এটা স্পষ্ট।
আর তাদের আল্লাহ তাআলার কাছে এটা স্পষ্ট।
এরপরে কি বলছে লক্ষ্য করেন, ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল, তাদের চক্রান্তগুলো এমন ছিল যে তাদের চক্রান্তে সুদৃঢ় পর্বতগুলো তার জায়গা থেকে সরে যেত, স্থির থাকতে পারত না।
এরপরে কি বলছে লক্ষ্য করেন, তাদের চক্রান্তগুলো এমন ছিল যে তাদের চক্রান্ত পর্বতগুলো তার জায়গা থেকে থাকতে পারে।
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, দিনী বেশে ধর্মীয় মোড়কে এই কুফরি শক্তিগুলো মুসলিম উম্মার মাঝে একের পর এক ষড়যন্ত্র ছড়িয়ে দিয়েছে।
তিনি বেশে ধর্মীয় মোড়কে একের পর এক ষড়যন্ত্র ছড়িয়ে দিয়েছে।
একের পর এক চক্রান্তের জাল মুসলিম সমাজে বিছিয়ে দিয়েছে।
একের পর এক চক্রান্তের জাল সমাজে বিছিয়ে দিয়েছে।
আর এই কুফুরি শক্তিগুলোর চক্রান্ত বাস্তবায়নের অন্যতম এক আয়োজন হচ্ছে ইসকন।
আর এই চক্রান্ত বাস্তবায়নের অন্যতম এক আয়োজন হচ্ছে অন্যতম এক আয়োজন কি?
অন্যতম এক আয়োজন কি? জোরে বলেন, অন্যতম এক আয়োজন কি?
জোরে বলেন, অন্যতম এক আয়োজন কি?
সকলেই নামটা বলেন, ইসকন।
সকলেই নামটা বলেন ইসকন।
এই যে আমি পূর্বে বললাম আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কুফুরি শক্তিগুলো যে এক, একটা রসুনের সমস্ত কোয়াগুলো আলাদা, তবে নিম্নাংশটা এক জায়গায় মিলিত।
এই যে আমি পূর্বে বললাম ওয়াহিদা, এক, একটা রসুনের সমস্ত আলাদা, তবে এক জায়গায়
কুফুরি শক্তিগুলো যে দিন শেষে এক, এর প্রমাণ হচ্ছে ইসকন তথা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ।
এর প্রমাণ হচ্ছে ইসকন তথা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কি ঐক্য পরিষদ।
বৌদ্ধ খ্রিস্টান কি ঐক্য পরিষদ।
তারা বলছে আমরা সমাজকে স্থিতিশীল রাখতে চাই।
তারা বলছে আমরা সমাজকে স্থিতিশীল রাখতে চাই।
তাহলে সমাজকে যদি আপনি স্থিতিশীল রাখতে চান, বাংলাদেশের উদাহরণ দেন, বাংলাদেশে কি শুধু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, আর কোনো কি জাতি নাই?
তাহলে সমাজকে যদি আপনি স্থিতিশীল রাখতে চান, বাংলাদেশের উদাহরণ, বাংলাদেশের আর কোনো কি জাতি নাই?
বৃহৎ সংখ্যা তো মুসলিম।
বৃহৎ সংখ্যা তো মুসলিম।
তা আপনারা ঐক্যবদ্ধ থাকতে চান, তাহলে মুসলিমদেরকে কেন মাইনাস করলেন?
আপনারা ঐক্যবদ্ধ থাকতে চান, তাহলে মুসলিমদেরকে কেন মাইনাস করবেন?
কারণ কুফরি শক্তিগুলো হচ্ছে এক, তাদের চিন্তা চেতনা অভিন্ন, নাম যদিও ভিন্ন, চিন্তা চেতনা কর্মপদ্ধতি কর্মপন্থা তাদের অভিন্ন।
কারণ শক্তিগুলো হচ্ছে এক, তাদের চিন্তা চেতনা অভিন্ন, নাম যদিও ভিন্ন, চিন্তা চেতনা কর্মপন্থা তাদের অভিন্ন।
দিন শেষে তাদের কর্মপদ্ধতি এবং কর্মপন্থা হচ্ছে যে কোনো মূল্যে মুসলিম উম্মাকে এ সমাজ থেকে নিশ্চিহ্ন করে দেওয়া,
দিন শেষে তাদের কর্মপদ্ধতি কর্মপন্থা হচ্ছে যে কোনো মূল্যে উম্মাকে সমাজ থেকে নিশ্চিহ্ন করে দেওয়া,
কোরআনকে সমাজ থেকে মিটিয়ে দেওয়া।
কোরআনকে সমাজ থেকে মিটিয়ে দেওয়া।
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, ইসকন এর পূর্ণাঙ্গ রূপ হচ্ছে International Society for Krishna
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, ইসকন পূর্ণাঙ্গ রূপ হচ্ছে International Society for Krishna
Consciousness, অর্থাৎ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, যার যাত্রা শুরু হয়েছে 58 বছর আগে।
Consciousness, অর্থাৎ আন্তর্জাতিক ভাবনামৃত সংঘ, যার যাত্রা শুরু হয়েছে 58 বছর আগে।
বর্তমান বিশ্বের প্রায় শতাধিক দেশে এই সন্ত্রাসী সংগঠনের অপতৎপরতার অস্তিত্ব রয়েছে।
বর্তমান বিশ্বের প্রায় শতাধিক দেশে সন্ত্রাসী সংগঠনের অস্তিত্ব রয়েছে।
এই উগ্র সন্ত্রাসী সংগঠনটির প্রতিষ্ঠাতা হচ্ছে অভয় চরণারবিন্দ ভক্ত বেদান্তা স্বামী প্রভুপাদ।
এই উগ্র সন্ত্রাসী সংগঠনটির প্রতিষ্ঠাতা হচ্ছে অভয় চরণারবিন্দ বেদান্ত স্বামী প্রভুপাদ।
এই তথ্যগুলো দিচ্ছি একটা বিশেষ কারণে।
তথ্যগুলো একটা বিশেষ কারণে।
এর সূচনা হয়েছিল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে 1966 সালের 13 জুলাই।
এর সূচনা হয়েছিল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে 1966 সালের 13 জুলাই।
এই তথ্যটুকু জেনে রাখেন।
তথ্যটুকু জেনে রাখেন।
এই সংগঠনটি মূলত আধিপত্যবাদ, আধিপত্যের বিস্তার ঘটানোর জন্য তারা কাজ করে থাকে।
এই সংগঠনটি মূলত আধিপত্যবাদ, আধিপত্যের বিস্তার ঘটানোর জন্য তারা কাজ করে থাকে।
এই সংগঠনটি পৃথিবীর এক এক রাষ্ট্রে এক এক রকমভাবে কাজ করে থাকে।
এই সংগঠন এক এক রাষ্ট্রে এক এক রকম ভাবে কাজ করে থাকে।
তাদের চরিত্র দেখলে মনে হয় গিরগিটি।
তাদের চরিত্র দেখলে মনে হয় গিরগিটি,
এই গিরগিটির রং যেরকম পরিবর্তন হয়, এক এক দেশে তারা এক এক রকমভাবে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
গিরগিটির রং পরিবর্তন হয়, এক এক দেশে তারা এক এক রকম ভাবে চালিয়ে যাচ্ছে।
তো এই সন্ত্রাসী সংগঠনটির
তো এই সন্ত্রাসী সংগঠনটির
মূল কর্মপন্থা বাংলাদেশে হচ্ছে বাংলাদেশের স্বাধীনতাকে হরণ করা।
মূল কর্মপন্থা বাংলাদেশে হচ্ছে বাংলাদেশের স্বাধীনতাকে হরণ কি করা বলেন তো?
কি করা বলেন তো? বাংলাদেশের স্বাধীনতাকে হরণ করা।
বাংলাদেশের স্বাধীনতাকে হরণ করা।
উগ্র হিন্দুত্ববাদী এ সংগঠন বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে চায়।
সংগঠন বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে চায়।
আর যেন বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে পারে, এর জন্য তারা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছে।
আর যেন বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে পারে, এর জন্য তারা বেশ কিছু কার্যক্রম হাতে নিয়েছে।
প্রাথমিক একটা কার্যক্রম হচ্ছে মুসলিম নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলে মুসলিম নারীদের সতীত্বকে নষ্ট করা।
প্রাথমিক একটা কার্যক্রম হচ্ছে নারীদেরকে ফাঁদে ফেলে নারীদের সতীত্বকে নষ্ট করা।
তাদের চক্রান্ত কত বেশি?
তাদের চক্রান্ত কত বেশি?
এ সমাজে মুসলিমদের সংখ্যা বেশি নাকি হিন্দুদের সংখ্যা বেশি?
সংখ্যা বেশি, হিন্দুদের সংখ্যা বেশি?
জোরে বলেন, মুসলিমদের সংখ্যা বেশি।
জোরে বলেন, মুসলিমদের সংখ্যা বেশি।
তথ্যের সংখ্যাটা ভুল হবে, তবে কাছাকাছি আমি 2-3 বছর আগে 2018 বা 20-এর একটা প্রতিবেদনে পড়েছিলাম যে বাংলাদেশে পুলিশে চাকরি করছে হিন্দুদের প্রায় 30%-এর উপরে, 30%-এর বেশি বাংলাদেশে যে পুলিশ প্রশাসন আছে এখানে হিন্দু জনগণ আছে।
তথ্যের সংখ্যাটা ভুল হবে, তবে কাছাকাছি 18 বা 20-এর একটা প্রতিবেদনে পড়েছিলাম যে বাংলাদেশে পুলিশে চাকরি করছে হিন্দুদের প্রায় 30%-এর উপরে, 30%-এর বাংলাদেশের পুলিশ এখানে হিন্দু জনগণ আছে,
অথচ তাদের সংখ্যা হচ্ছে বর্তমানে সম্ভবত 7% বা 8%।
অথচ তাদের সংখ্যা হচ্ছে 7% বা 8%।
তাহলে 7% আর 8% যদি তাদের সংখ্যা হয়, প্রশাসনে তাদের লোক তেমনটাই থাকা উচিত নাকি এর বেশি থাকা উচিত?
তাহলে 7% আর 8% যদি তাদের সংখ্যা হয়, প্রশাসনে তাদের তেমনটাই থাকা উচিত, এর বেশি থাকা উচিত।
প্রতিটা জায়গায় ইসকনের সদস্য বসে আছে।
প্রতিটা জায়গায় সদস্য বসে আছে।
এত ধামাচাপা দেওয়া সত্ত্বেও প্রকাশিত তথ্য অনুযায়ী বিগত কয়েক মাসে কয়েক বছরে প্রায় শতাধিক নারীর ইজ্জতকে তারা লুণ্ঠন করেছে।
এত ধামাচাপা দেওয়া সত্ত্বেও প্রকাশিত তথ্য অনুযায়ী কয়েক মাসে কয়েক বছরে প্রায় শতাধিক নারী তারা করেন নাউজুবিল্লাহ।
পরের নাউজুবিল্লাহ। তাদের চক্রান্ত হচ্ছে মুসলিম নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলবে কিছু চটকদার গল্পের মাধ্যমে।
তাদের চক্রান্ত নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলবে চমৎকার গল্পের মাধ্যমে।
হঠাৎ করে একই সাথে পড়ছে মুসলিম নারী, পুরুষ নারী, পুরুষ ছেলে,
হঠাৎ করে একই সাথে নারী পুরুষ ছেলে
হিন্দু মুসলিম। আমাদের শিক্ষা ব্যবস্থা যেটা, কোচিং করতে গেছে সেখানে মুসলিম নারীও আছে, হিন্দু ছেলে আছে, প্রত্যেকটা কোচিং সেন্টারের চিত্র তো এইটা, অ্যাডমিশন কোচিং করছে।
ব্যবস্থা যেটা কোচিং করতে প্রত্যেকটা চিত্র তো এইটা, অ্যাডমিশন কোচিং করছে।
তো হঠাৎ করে তার ফ্রেন্ড তাকে বলছে, আমি তো মুসলিম হতে চাই, তো তোমার কাছ থেকে আমি ইসলামকে জানতে চাই।
হঠাৎ করে তার ফ্রেন্ড তাকে বলছে, আমি হতে চাই, তোমার কাছ থেকে আমি ইসলামকে জানতে চাই।
একটা মানুষ যে নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলামের কোনো বিষয় মানে না, পালন করে না, সে মানুষকে কোনো হিন্দু বা কোনো অমুসলিম এসে যদি বলে, ভাই আমি ইসলাম গ্রহণ করতে চাই, তোমার কাছ থেকে ইসলাম জানতে চাই, ব্যক্তিটা কি তাকে ফিরাইয়া দিবে?
একটা মানুষ যে নামাজ রোজা রাখে, ইসলামের কোনো বিষয় পালন করে না, সে মানুষকে বা কোনো অমুসলিম এসে যদি ভাই আমি চাই, ইসলাম জানতে চাই, তাকে ফিরাইয়া দিবে?
জোরে বলেন, কথা বুঝে থাকলে ফিরাই দিবে?
জোরে বলেন, তাকে ফিরাই দিবে?
কোনো ব্যক্তি ফিরাবে?
কোনো ব্যক্তি ফিরাবে?
ওই মুসলিম নারী তখন ভাবে, যাক জীবনে তো কোনো ভালো কাজ করিনি, এক ওয়াক্ত তো নামাজ পড়ি না, পর্দা পুশিদা কোনোটাই তো মানি না, যাক জান্নাতে যাওয়ার একটা সুযোগ পাইছি।
নারী তখন ভাবে, কোনো ভালো কাজ করে, এক নামাজ পড়ি, কোনোটাই তো মানি না, যাক জান্নাতে যাওয়ার একটা সুযোগ পাইছি।
এবার করে কি, ইসলাম জানানোর নামে আস্তে আস্তে কথা আদান প্রদান হতে থাকে।
এবার করে কি, ইসলাম জানানোর নামে আস্তে আস্তে কথা আদান প্রদান হতে থাকে।
আর স্বভাবজাত বিষয় হচ্ছে, আমি যেখানে লাভ দেখব, দুনিয়াবি লাভের চাইতে আমরা যতই ধর্ম পালন না করি, আখেরাতের লাভকে এদেশের মানুষ যদি সুযোগ পায় আখেরাত অর্জনের, সেটাকে কখনো হাতছাড়া করতে চায় না।
আর স্বভাবজাত বিষয় হচ্ছে, আমি যেখানে লাভ দেখব, ধর্ম পালন আখিরাতের লাভ এদেশের মানুষ যদি সুযোগ পায় আখিরাত অর্জন, সেটাকে কখনো হাতছাড়া করতে চায় না।
সহজে যদি কোনো সুযোগ পায়, নিজের স্বার্থ যেখানে আঘাত পড়ছে না, রাজনীতিভাবে কোনো আঘাত নাই, কোনো আঘাত নাই, এখানে আমি সুযোগ পাচ্ছি একটা ভালো কাজের, বাংলাদেশের মানুষ এই অপশন কখনো ছাড়ে না।
সহজে যদি কোনো সুযোগ পায়, স্বার্থ যেখানে আঘাত করছে, কোনো আঘাত, সেখানে আমি সুযোগ পাচ্ছি একটা ভালো কাজে, বাংলাদেশের মানুষ কখনো ছাড়ে না।
তো এই নারী তখন চিন্তা করে, একটা ভালো সুযোগ পেলাম, এটাকে কাজে লাগায়।
তো এই নারী যখন চিন্তা করে এটাকে কাজে আস্তে আস্তে যখন দুর্বলতা তৈরি হচ্ছে, একটা পর্যায়ে করে
আস্তে আস্তে যখন কথাবার্তা হচ্ছে, দুর্বলতা তৈরি হচ্ছে, একটা পর্যায়ে করে কি, এই মুসলিম নারীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে, আমি মুসলিম হব, আমার তো এখন কোনো জায়গা নাই, তুমি আমাকে বিয়ে করো।
প্রেমের সম্পর্ক করে জায়গা নাই, তুমি আমাকে বিয়ে
ছলে বলে কৌশলে বিয়ে করার পরে সে মুসলিম নারীর সাথে মিলিত হওয়ার পরে সেটার ভিডিও ধারণ করে এবং এটাকে ব্ল্যাকমেইলের রূপ দিয়ে একটা পর্যায়ে গিয়ে সেই নারীকে হিন্দুতে রূপান্তরিত করছে।
ছলে বলে বিয়ে করার পরে নারীর সাথে মিলিত হওয়ার পরে ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইলের একটা পর্যায়ে গিয়ে সেই নারীকে রূপান্তরিত করে।
কথাগুলো আপনার কাছে মনে হচ্ছে আকাশ থেকে পড়ছে, ধামা চাপা দেওয়া সত্ত্বেও 100 রেকর্ডেড ঘটনা আমাদের কাছে আছে।
কথাগুলো আপনার কাছে আকাশ থেকে পড়ছে, ধামা চাপা দেওয়া সত্ত্বেও ঘটনা আমাদের কাছে আছে।
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, সর্বশেষ পুরো দেশের মিডিয়া পাড়া আজকে নীরব, কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সচেতন নাগরিকরা আপনারা সকলেই জানতে পেরেছেন, গাজীপুরের একজন ১৩ বছর বয়সী নারীকে প্রায় ৭ দিন যাবৎ আটকে রেখে ১৩ বছরের একটা ছোট্ট বোনকে এই ইসকনের সদস্যরা কিভাবে উপর্যুপরি ধর্ষণ করেছে।
প্রিয় দিন, সর্বশেষ পুরো দেশের মিডিয়া পাড়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলেই জানতে পেরেছে গাজীপুরের ১৩ বছর বয়সী নারী প্রায় ৭ দিন যাবৎ আটকে রেখে ১৩ বছরের এক ছোট্ট বোন সদস্যরা কীভাবে উপর্যুপরি ধর্ষণ করেছে।
এই ছোট্ট বোনের যে ভিডিও সামনে এসেছে, বিশ্বাস করেন এই ভিডিও দেখার পরে উঠতে পারছে না, দাঁড়াতে পারছে না।
সামনে এসেছে, ভিডিও দেখার পরে
ছোট্ট একটা মানুষ, ছোট্ট দেহের ওপরে কি অমানবিক নির্যাতন, টর্চার চালানো হয়েছে।
অমানবিক নির্যাতন টর্চার চালানো হয়েছে।
দুঃখ আর পরিতাপের বিষয়, এই ধর্ষককে গ্রেফতারের জন্য রাষ্ট্রপক্ষের কোনো পদক্ষেপ এখন পর্যন্ত আমাদের নজরে আসেনি।
পরিতাপের বিষয়, গ্রেপ্তারের জন্য রাষ্ট্রপক্ষের পদক্ষেপ এখন পর্যন্ত আমাদের নজরে আসে, শক্তিশালী কোনো পদক্ষেপ শাস্তি যেন এর জন্য পদক্ষেপ নজরে আসে।
শক্তিশালী কোনো পদক্ষেপ, তার শাস্তি যেন নিশ্চিত করা যায় এর জন্য কোনো শক্তিশালী পদক্ষেপ আমাদের নজরে আসেনি। এরপরে দেখেন এই ইসকনের প্রতিবাদ করার জন্য এই যে ঘটনাটা, সুস্থ বিবেক সম্পন্ন মানুষ হিসেবে স্পষ্ট আওয়াজে প্রতি উত্তর করবেন।
এরপরে দেখেন প্রতিবাদ করার জন্য এই যে ঘটনাটা, সম্পূর্ণ মানুষ হিসেবে স্পষ্ট আওয়াজে প্রতি উত্তর করবে।
আপনার ১৩ বছরের বোনের ওপরে যদি উপর্যুপরি নির্যাতন চালানো হতো, অথবা একজন হিন্দু ১৩ বছরের নারীর উপরে, অথবা যে কোনো বছর বয়সী নারীর উপরে কোনো মুসলিম পুরুষ যদি নির্যাতন চালাতো, আপনি চুপ থাকতে পারতেন?
আপনার ১৩ বছরের বোনের উপরে উপর্যুপরি নির্যাতন চালানো অথবা ১৩ বছরের নারীর উপরে অথবা যে কোনো বছর বয়সী নারীর উপরে পুরুষ যদি নির্যাতন চালাতো, থাকতে পারতেন?
জোরে বলেন, চুপ থাকতে পারতেন?
থাকতে পারতেন?
আপনি চুপ থাকতে না পেরে যখন প্রতিবাদ করছেন, তখন আবার আপনার কণ্ঠকে রুদ্ধ করে দেওয়া হচ্ছে।
না পেরে প্রতিবাদ করছেন, তখন আবার আপনার করে দেওয়া।
টঙ্গীর এক ইমাম এ বিষয়ে শক্তিশালী ভূমিকা রাখায় সরাসরি দেখেন কত বড় সন্ত্রাসী কর্মকাণ্ড তাদের, সরাসরি ওই ইমামকে চিঠির মাধ্যমে বলা হয়েছে, তুমি তোমার কাছ থেকে নিবৃত থাকো, না হলে তোমাকে গুম করা হবে।
টঙ্গীর এক ইমাম ভূমিকা রাখায় সরাসরি দেখেন কত বড় সন্ত্রাসী কর্মকাণ্ড, সরাসরি ওই ইমামকে চিঠির মাধ্যমে তোমার কাছ থেকে নিবৃত্ত তোমাকে
সত্যি সত্যি গুম করে ফেলা হয়েছে।
করে ফেলা হয়েছে।
এর পূর্বে আপনারা দেখেছেন বাংলাদেশের সর্বোচ্চ নিরাপদের জায়গা আদালত প্রাঙ্গণে একজন মুসলিম আইনজীবী আলিফকে কিভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, এই ৪ থেকে ৫ মাস আগের ঘটনা, এই রিসেন্টলি ঘটনা।
এর পূর্বে আপনারা দেখেছেন বাংলাদেশের সর্বোচ্চ নিরাপদের জায়গা আদালত প্রাঙ্গণে মুসলিম আইনজীবী আলিফকে কিভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, ৫ মাস আগের ঘটনা, রিসেন্টলি ঘটনা।
এবং আলিফকে হত্যার পূর্বে প্রকাশ্যে স্ট্যাটাস দেওয়া হয়েছিল যে তাকে হত্যা করব।
এবং আলিফকে হত্যার পূর্বে প্রকাশ্যে তাকে হত্যা করবে।
ওই যে আমি বললাম যে ৩০%-এর উপরে প্রশাসনের লোক বসে আছে, এ লোকগুলো তো তাদেরকে বিচারের মুখোমুখি করবে না।
ওই যে আমি বললাম উপরে প্রশাসনের লোক লোকগুলো তাদেরকে বিচারের মুখোমুখি করবে না।
আলিফ হত্যার কি বিচার হয়েছে, যেখানে স্পষ্ট
কি বিচার হয়েছে? স্পষ্ট দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে একজন জলজান্ত মানুষ চারিদিকে আদালত প্রাঙ্গণে রামদার আঘাতে হত্যা করা হচ্ছে।
দেখা যাচ্ছে একজন জলজান্ত মানুষকে চারিদিকে সিসি ক্যামেরা, আদালত প্রাঙ্গণে রামদার আঘাতে স্পষ্টভাবে হত্যা করা হচ্ছে। এরপর পরে ওই হত্যাকারীর মৃত্যুদণ্ড দেওয়ার জন্য আর কোনো প্রুফের প্রয়োজন আছে?
এরপরে ওই হত্যাকারী দেওয়ার জন্য আর কোনো প্রুফের প্রয়োজন আছে?
আছে?
তাহলে কেন এখন পর্যন্ত তাকে রাষ্ট্র আমার অর্থে কারাগারে আবদ্ধ রেখে মানে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা দিচ্ছে, কেন দিচ্ছে?
তাহলে কেন এখন পর্যন্ত তাকে আমার অর্থে কারাগারে আবদ্ধ মানে রাষ্ট্রীয় কেন দিচ্ছে?
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইরা, এমন শতাধিক ঘটনা যে আলেমরা কথা বলছেন মেহরাবে বসে, তাদের ওপর নির্যাতনের, অমানবিক নির্যাতনের ঘটনাগুলো আমাদের সামনে স্পষ্ট।
প্রিয় দিনী ভাইরা, শতাধিক ঘটনা যে আলেমরা কথা বলছেন নির্যাতন, অমানবিক নির্যাতনের ঘটনাগুলো আমাদের
এই যে মুসলিম উম্মার উপরে এমন নির্যাতন, এমন জুলুম, এমন অত্যাচার, মুসলিম উম্মাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই উগ্র সন্ত্রাসী সংগঠনগুলোর এই যে অপতৎপরতা, এর পিছনের কারণ কি?
এমন অত্যাচার করে দেওয়ার উগ্র সন্ত্রাসী সংগঠন, এই তৎপরতা, এর পিছনের কারণ কি?
এর পিছনের কারণ ওই যে তেলাওয়াতকৃত আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হয় না।
আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন, দুইটা শব্দ, আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হও না।
দুইটা শব্দ, আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয় না। মুসলিম উম্মা আজকে সামান্য ভোটের জন্য তাদের পূজা মণ্ডপে দাঁড়াচ্ছে, তাদের ধর্মীয় উপাসনালয়ে গিয়ে তাদের স্বীকৃতি প্রদান করছে।
মুসলিম উম্মাহ সামান্য ভোটের জন্য পূজা মণ্ডপে দাঁড়াচ্ছে, তাদের ধর্মীয় উপাসনালয়ে গিয়ে তাদের স্বীকৃতি প্রদান করছে।
ঠিক সেই মুহূর্তে মুসলিম নারীর উপর এরকম অমানবিক নির্যাতন চালানো হলো, এর ব্যাপারে একটা প্রতিবাদমূলক পোস্ট কোনো মুসলিম উম্মার এই রাজনৈতিক নেতারা প্রকাশ করেনি।
সেই মুহূর্তে মুসলিম নারী অমানবিক নির্যাতন চালানো, এর ব্যাপারে একটা প্রতিবাদ রাজনৈতিক নেতারা প্রকাশ করে।
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইরা, আজকে ক্ষমতার লোভে আমরা বিভক্ত হয়ে পড়েছি, আজকে ক্ষমতার লোভে আমরা অন্ধ হয়ে পড়েছি, আমরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি।
ক্ষমতার বিভক্ত হয়ে পড়েছে, ক্ষমতার লোভে অন্ধ হয়ে পড়েছে, আমরা একে অপরের বিচ্ছিন্ন হয়ে গেছে।
ফলশ্রুতিতে কুফুরি শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে আমাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য একের পর এক জাল বিছাচ্ছে, আমাদের নারীদেরকে ধ্বংস করছে, আমাদের নারীদের পেটে তাদের অবৈধ সন্তান দিয়ে দিচ্ছে।
আমাদের করে দেওয়ার একের পর এক জাল আমাদের নারীদের ধ্বংস করছে, আমাদের নারীদের পেটে তাদের অবৈধ সন্তান দিয়ে দিচ্ছে।
স্পষ্ট বক্তব্য, যদি এখান থেকে মুক্তি পেতে চান ঐক্যবদ্ধ হতে হবে।
স্পষ্ট বক্তব্য, যদি পেতে চান ঐক্যবদ্ধ হতে হবে।
কি হতে হবে?
কি হতে হবে?
ঐক্যবদ্ধ হতে হবে।
ঐক্যবদ্ধ হতে হবে।
মৃত্যুর ভয়কে পিছনে ঠেলে দিতে হবে,
পিছনে ঠেলে দিতে হবে,
মৃত্যুঞ্জয়ী হয়ে উঠতে হবে।
মৃত্যুঞ্জয়ী হয়ে উঠতে হবে।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অচিরে এমন এক সময় আসবে যে সময় খাবার সামনে রেখে যেভাবে মানুষদেরকে আহ্বান করা হয় যে আসো খাবার গ্রহণ করো, ঠিক সেভাবেই মুসলিম উম্মাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য কুফুরি শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে ডাকতে থাকবে, আসো ভাই আমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিমদেরকে নিশ্চিহ্ন করে দিই।
এমন এক সময় আসবে যে সময় খাবার সামনে রেখে হয় যে আপনি খাবার গ্রহণ করো, সেভাবে উম্মাকে নিশ্চিহ্ন করে দেওয়ার ঐক্যবদ্ধ হয়ে মুসলিমদেরকে নিশ্চিহ্ন করে দিবে।
আজকের ঘটনা এই কথাই প্রকাশ করছে।
আজকের ঘটনা এই কথাই প্রকাশ করছে।
সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, রাসূল এমন কঠিন মুহূর্ত কেন আসবে?
সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, রাসূল কেন আসবে?
রাসূল বললেন,
রাসূল বললেন,
সাহাবা একরাম বললেন যে রাসূল, মুসলিমদের সংখ্যা মনে হয় কমে যাবে।
সাহাবা ইকরাম বললেন যে রাসূল সংখ্যা মনে হয় কমে যাবে।
রাসূল বললেন, না, মুসলিমদের সংখ্যা কমবে না, তবে মুসলিমদের অন্তরে অহান নামক বস্তু ঢুকে যাবে।
না, সংখ্যা কমবে না, অহান নামক
অহান কি?
অহান কি?
রাসূল বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মুসলিম সমাজে দুনিয়া প্রীতি, ক্ষমতার লোভ, ক্ষমতার মোহ ঢুকে যাবে।
রাসূল বললেন, ক্ষমতার মধ্যে ঢুকে যাবে।
যে মুসলিম উম্মাহ মৃত্যুঞ্জয়, মৃত্যুকে ভয় পায় না, যারা মৃত্যুর সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে যায়, সে মুসলিম উম্মাহ মৃত্যুকে ভয় পেতে শুরু করবে।
ভয় পায় না, যারা দাঁড়িয়ে যায় ভয় পেতে
আজকে মুসলিম উম্মাহ মৃত্যুকে ভয় পাচ্ছে, আজকে মুসলিম উম্মাহ ক্ষমতার মোহে ডুবে আছে।
ভয় পাচ্ছে। আজকে মুসলিম ক্ষমতার মধ্যে ডুবে আছে, দুনিয়ার মায়া আমাকে আঁকড়ে ধরে।
দুনিয়ার মায়া মুসলিম উম্মাকে আঁকড়ে ধরেছে। ফলশ্রুতিতে মুসলিম উম্মার নারীদের ইজ্জতকে লুণ্ঠন করা হচ্ছে, মুসলিমদের বিবেক জাগ্রত হচ্ছে না।
ফলশ্রুতিতে নারীদের ইজ্জতকে লুণ্ঠন করা হচ্ছে, মুসলিমদের বিবেক জাগ্রত।
একজন মুসলিম উম্মার নারীর ইজ্জতের কি মূল্য, আজকে আপনি যে ভূখণ্ডে সেজদা দিচ্ছেন তার ইতিহাসকে পড়েন।
নারীর কি মূল্য? আজকে আপনি যে ভূখণ্ডে মূল্য দিচ্ছেন, ইতিহাসকে পড়েন।
ভারতবর্ষে ইসলাম আসলো কিভাবে?
ইসলাম আসলো কিভাবে?
তৎকালীন সময়ের একজন প্রভাবশালী রাজা কর্তৃক এক মুসলিম নারীর ইজ্জতকে লুণ্ঠন করা হয়েছিল।
তৎকালীন রাজা কর্তৃক এক মুসলিম নারীকে লুণ্ঠন করা হয়েছে।
পৃথিবীর ইতিহাসে যেই শাসককে জালেম হিসেবে উপস্থাপন করা হয়, সে হাজ্জাজ বিন ইউসুফের কাছে ওই মুসলিম নারী চিঠি লিখেছিলেন, আইনা আখি হাজ্জাজ, ও আমার ভাই তুমি কোথায়, দেখো তোমার বোনের ইজ্জতকে এক কাফের লুণ্ঠন করেছে।
পৃথিবীর ইতিহাসে জালেম স্থাপন সে হাজ্জাজ ইউসুফের কাছে নারী চিঠি আইনা আপনি হাজ্জাজ, দেখো তোমার বোনের ইজ্জতকে কাফের লুণ্ঠন করেছে।
ইতিহাস সাক্ষ্য দিচ্ছে হাজ্জাজ বিন ইউসুফের মতো জালেম শাসক তখন দাঁড়িয়েছিলেন ভারতবর্ষের মানচিত্রের সামনে, হাতে তরবারি ছিল।
ইতিহাস সাক্ষ্য দিচ্ছে হাজ্জাজ জালেম শাসক তখন দাঁড়িয়েছিলেন ভারতবর্ষের হাতে তরবারি ছিল।
তিনি তার উন্মুক্ত তরবারিকে ভারতবর্ষের মানচিত্রের উপর নিক্ষেপ করে বলেছিলেন, যেই প্রান্ত থেকে আমার মুসলিম বোনের ইজ্জতকে লুণ্ঠন করা হয়েছে, পৃথিবীর ইতিহাস থেকে তাদের দাপটকে আমি মুছে ফেলব।
ভারতবর্ষের মানুষ করে বলেছিলেন, আমার লুণ্ঠন করা হয়েছে, ইতিহাস থেকে তাদের দাপটকে আমি মুছে ফেলব।
কি পরিমাণ তীব্র বেগে তিনি কাজ করেছেন।
তীব্র বেগে কাজ করেছেন।
আপন জামাতা, আপন মেয়ের জামাতা মুহাম্মদ বিন কাসেমকে 17 বছরের এই যুবককে পাঠিয়ে দিয়েছে।
আপন জামাতা, আপন জামাতা মুহাম্মদ বিন কাসেমকে 17 বছরের পাঠিয়েছে।
আপনি পারতেন আপনার মেয়ের জামাইকে পাঠিয়ে দিতে?
আপনি পারতেন আপনার মেয়ের জামাইকে পাঠিয়ে দিতেন, মেয়ের কোল খালি হয়ে যাক তিনি চিন্তা করেন।
মেয়ের কোল খালি হয়ে যাক এটাকে তিনি চিন্তা করেননি। মুহাম্মদ বিন কাসেমের বীর দর্পে, মুহাম্মদ বিন কাসেমের সাহসের সামনে, তার ইমানি তাকবীরের সামনে জালেমের মসনদ কেঁপে পড়েছে, ভেঙ্গে পড়েছে,
বীর দর্পে সাহসের তার ইমান তাকবীরের সামনে জালেমের মস্তক কেঁপে ভেঙে পড়েছে,
কালেমার পতাকা উড়েছে।
কালেমার পতাকা উড়েছে।
আর সে মুসলিম উম্মার নারীর ইজ্জতকে লুণ্ঠন করা হচ্ছে, মুসলিমের বিবেক এক মিনিটের জন্য জাগ্রত হচ্ছে।
এক মিনিটের জন্য জাগ্রত।
মোহতারাম সম্মানিত প্রিয় দিনী ভাইয়েরা, আমাদের পরিষ্কার বক্তব্য, আমাদের কথা খুব স্পষ্ট।
প্রিয় দিনী ভাইরা, আমাদের পরিষ্কার বক্তব্য, আমাদের কথা খুবই স্পষ্ট।
আমার 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশের এক ইঞ্চি মাটি কোনো উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠনের জন্য আমরা উন্মুক্ত রাখতে পারি না।
বাংলাদেশের এক ইঞ্চি মাটি সংগঠনের জন্য আমরা উন্মুক্ত রাখতে পারি না।
পরিষ্কার বক্তব্য, ভারত বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর যে চক্রান্ত ISKCON করছে, এটাকে কখনো বাস্তবায়ন আমরা করতে দেব না ইনশাআল্লাহ।
পরিষ্কার বক্তব্য, ভারত বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর যে চক্রান্ত ISKCON করছে, এটাকে কখনো বাস্তবায়ন আমরা করতে দিব না ইনশাআল্লাহ।
প্রত্যেকটা যুবক আওয়াজ ধারণ করেন,
প্রত্যেকটা আওয়াজ ধারণ করেন,
বাংলার মাটিতে ইসকনের কোনো কর্মকাণ্ড চলতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
বাংলার কোনো কর্মকাণ্ড চলতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
ইসকন তুই জঙ্গি, ফ্যাসিবাদের সঙ্গী।
ফ্যাসিবাদের সঙ্গী
বিগত সময়গুলোতে ইসকন ফ্যাসিবাদের দালাল হয়ে কাজ করেছে।
দালাল হয়ে কাজ করেছে।
আমি সময় নিব না, কথা শেষ করে ফেলছি।
সময় শেষ করে ফেলছে।
সর্বশেষ পয়গাম, সর্বশেষ পয়গাম, ইসকনের সদস্যরা গৌর গোবিন্দের ভূমিকায় যদি বাংলার মাটিকে কুফরি শক্তির অভয়ারণ্যে পরিণত করতে চায়, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অঙ্গীকারবদ্ধ হন, সাহস বুকে ধারণ করেন, শাহজালালের ভূমিকায় অবতীর্ণ হয়ে হাতে তরবারি ধারণ করে এই কুফরি শক্তিগুলোকে যে কোনো মূল্যে নিশ্চিত করতে হবে।
সর্বশেষ পয়গাম, সর্বশেষ পয়গাম, সদস্যরা গৌরগোবিন্দের বাংলার মাটিকে অভয়ারণ্যে পরিণত করতে চায়, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ অঙ্গীকারবদ্ধ সাহস বুকে ধারণ করে শাহজালালের ভূমিকায় অবতীর্ণ হয়ে তরবারি ধারণ করে এই কুফরি শক্তিগুলোকে যে কোনো মূল্যে পারবেন।
পারবেন তো ইনশাআল্লাহ? এ রাষ্ট্রের কাছে আমাদের কোনো দাবি নাই, কোনো দাবি নাই।
আমাদের কোনো দাবি নাই, কোনো দাবি নাই।
সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র যখন পারছে না একজন মুসলিমের ইজ্জতের আমানতদারিত্ব গ্রহণ করতে, একজন ধর্ষিতা নারীর ওপর যে অবিচার হয়েছে, এই জুলুমের প্রতিরোধ করতে যখন একটা রাষ্ট্র পারছে না, এই রাষ্ট্রের কাছে আমাদের কোনো দাবি নাই, কোনো দাবি নাই।
সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র যখন পারছে না একজন মুসলিমের ইজ্জতের আমানতদারিতা গ্রহণ করতে, ধর্ষিতা নারীর ওপর যে অবিচার হয়েছে, এই জুলুমের প্রতিরোধ করতে যখন আমাদের কোনো দাবি নাই, কোনো দাবি নাই।
দাবি একটাই, আমার বোনকে যদি কোনো ইসকনের সদস্য আমার আশেপাশে যদি এদের কোনো অপতৎপরতা আমি দেখতে পাই, যে কোনো মূল্যে তা আমি প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আমার বোন আমার আশেপাশে এদের কোনো অপতৎপরতা আমি দেখতে পাই, যে কোনো মূল্যে তা আমি প্রতিহত করবো ইনশাআল্লাহ।